যেভাবে মানুষ বিষ বা অন্যান্য রাসায়নিক ব্যবহার করতেছে, এতে মানে উল্টে লস হইতেছে, মানে ফসল যা হওয়ার হইতেছে না, মানে উৎপাদন কমে যাইতেছে আস্তে আস্তে। মানুষ সাময়িক কিছু হইলেও কিন্তু দীর্ঘদিনের জন্য এটা খুব মানে সমস্যা।
হুম হুম।
মানুষের তো জমিই নাই, একটা জমি রাখতে গেলে কত টাকা খরচ, মনে করেন সব বলে ফসল করলে জমির দাম উঠে না, তাহলে লাভ হইব কেমনে? সার বিষ দিতেছে, আবার নিজে বিষ দিয়ে মনে করেন নিজেও মরতেছে, বুঝেন নাই? নিজের হাতে বিষ দিয়ে নিজেই মরতেছে, ফসল খাইতেছি সব বিষ। এখন মনে করেন সব মিলে কৃষক মনে করেন শেষ, পুরোপুরি লসে আছে।
আলমগীরের সাথে কথা বলবো। আলমগীর সাধারণত সার বিষের কৃষি করে এবং আমরা যখন জৈব কৃষি করার চেষ্টা করি আলমগীর আমাদের সাথে থাকে। তো আলমগীরের কাছ থেকে এবার আমাদের যেটা জানার ছিল, এই বছরের এই কৃষি বছরের টোটাল হিসাবটা প্রথমে শুরু করলি কি দিয়া?
শুরু হইলো, শুরুতে আপনার মনে করেন যে পেঁয়াজ দিয়ে, যারা মনে করেন যে শস্য করছে ইরি করছে ওদের সাবজেক্ট গেল আলাদা, শস্যেরই সাবজেক্ট। আর যারা হ্যাঁ কম, আর যারা মনে করেন যে ওই পেঁয়াজ করছে তারা হলো পেঁয়াজ মরিচের সাথে তাদের সম্পর্ক, পেঁয়াজ মরিচ।
খুব কম করছে লোকজন সরিষা দিয়ে। এবার
শুরুতে মনে করেন যে আপনার হালি থেকে শুরু করে, হালি পেঁয়াজ গাড়া থেকে শুরু করে পেঁয়াজ হয়েছে যে পর্যন্ত, তাতে মোটামুটি মনে করেন যে কৃষকের ওই পর্যন্ত পেঁয়াজ পর্যন্ত খুব বেশি লাভ নাই।
লাভ নাই।
কারণ পেঁয়াজটা মনে করেন যে অসময় বৃষ্টিতে বা ইয়েতে মানে পেঁয়াজটা খুব ভালো হয় নাই, পাকে নাই, পাকে নাই, ওই ওর কারণে মনে করেন যে পেঁয়াজ চাঙ্গে মনে করেন টিকতেছে না, পচে যাইতেছে, বুঝছেন?
পাকে নাই, টিকতেছে না। হ্যাঁ
এরপরে যাই হলো হইলো টুকটাক যাই হয়েছে।
হ্যাঁ,
এখন মনে করেন যে এই যে মরিচ, মরিচ এই যে প্রচুর বৃষ্টিতে ধানেরও যে অবস্থা বেহাল, মরিচ মনে করেন যে সব শেষ।
মরিচ, হ্যাঁ হ্যাঁ। এই বৃষ্টিটা কি অপ্রত্যাশিত বৃষ্টি?
অপ্রত্যাশিত মানে টোটালি, মানে একদম টোটালি অপ্রত্যাশিত। এরকম বৃষ্টি মানে খুব কম নজির আছে এরকম মানে বৃষ্টি।
তার মানে এটা আমরা বলতে পারি যে একটা জলবায়ুর একটা পরিবর্তন হয়েছে, আবহাওয়ার একটা পরিবর্তন হয়েছে।
পরিবর্তন, বিশাল পরিবর্তন, বিশাল।
কখন মানে কি ধরনের বৃষ্টি আসতেছে, কি ধরনের খরা আসতেছে আমরা আসলে ধারণা করতে পারতেছি না।
এটা দেখা গেছে আপনার ওই বৃষ্টির সময় বৃষ্টি নাই, মনে করেন যে ওই অসময়ে সবকিছু, মনে করেন শীতের সময় শীত নাই, যখন শীতটা অসময়, গরমের সময় গরম নাই, এই হলো অবস্থা।
হ্যাঁ
এই যে মনে করেন এই যে দেখেন ক্ষেত খুব শেষ, কোনো
হ্যাঁ। তো এবার আমরা আস্তে আস্তে মরিচের হিসাবটায় আসি। এখন যেহেতু মরিচ খেতে পেঁয়াজে আমাদের ধরলাম সমান সমান হয়েছে অনেকের, সবার কিন্তু না, যারা 800 টাকায় বেচছে তাদের কিন্তু আবার লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই হালকা কিছু লাভ আছে আর কি, তো সবার ওইরকম লাভ নাই, হ্যাঁ ওইরকম লাভ সবার নাই, কিছু কিছু পরিমাণ যেখানে বৃষ্টি বাদল কম হয়েছে ওদের কিছু,
যারা একটু বেশি জমি করছে তাদের একটু পরে যারা বেচতে পারছে তাদের কিছুটা লাভ হয়েছে, কিন্তু শুরুতে যারা বেচছে তারা কিন্তু আবার ধরা।
হ্যাঁ ভালো লাভ আছে। হ্যাঁ এই যে তারপরে যে মরিচের হিসাব, এরপরে লাগাইলাম পেঁয়াজ, ওটা মনে করেন যে ওই মরিচ পেঁয়াজের ভিতর করলাম, তো পেঁয়াজের ভিতরে করলে মরিচে মনে করেন চারা 1000 টাকা মনে করেন হাজার চারা কাটছে লাগাইছি, তো সেই চারা লাগাইছি, এই যে মনে করেন এখন হলো মোটামুটি মরিচ সবাই ধরতেছে, এতদিন খরায় অতটা মরিচ ধরেও নাই, হ্যাঁ কম ধরছে, দামও খুব বেশি ছিল না, তো এখনো খুব বেশি দাম না, আজকে মোটামুটি 20-25 টাকা ওই 18-20 টাকা 30 টাকা দু একদিন যায়।
হুম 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 18 টাকায়ও বেচছে লোকজন শুনলাম। হ্যাঁ হ্যাঁ,
ওইভাবে মনে করেন এখন এই আষাঢ়ে মরিচটা একটু ধরবো, তার ভিতরে মনে করেন যে এখন মনে করেন শেষ, এখন মনে করেন খেত শেষ।
শেষ।
কতজনের চারার দাম উঠে নাই, কতজন মনে করেন যে হালকা কিছু বেচছে, ওটা মনে করেন যে লসই, মানে সব মিলে আর কি লস।
হুম, লস, হ্যাঁ। আচ্ছা, তাইলে কি আমরা এখন একটা জিনিস দেখতেছিলাম, গ্রামবাসী প্রচুর বিনিয়োগ বা ইনভেস্ট করতেছিল জমিতে, সারে, হরমোনে, কীটনাশকে বা বীজে, দামি বীজ, দামি চারা এগুলোতে। হ্যাঁ, তো জমিতে যেহেতু আমরা আবহাওয়ার উপর কৃষিটা নির্ভর করে, জমিতে যেহেতু মানে কোনো কিছু আমরা অনুমান করতে পারতেছি না, সেহেতু কি ইনভেস্ট একটু কম করাটাও বুদ্ধিমানের মতো কাজ হবে?
এখন ইনভেস্ট কম বলতে মানুষ আসলে মনে করতেছে যে সবকিছু বাণিজ্যিকভাবে ইয়ে না করলে ওইভাবে লাভ হবে না, কিন্তু সর্বোপরি যেভাবে মানুষ বিষ বা অন্যান্য রাসায়নিক ব্যবহার করতেছে, এতে মানে উল্টা লস হইতেছে, মানে ফসল যা হওয়ার হইতেছে না, মানে উৎপাদন কমে যাইতেছে আস্তে আস্তে। মানুষ সাময়িক কিছু হইলেও কিন্তু দীর্ঘদিনের জন্য এটা খুব মানে সমস্যা।
হুম হুম। গত 3 বছরে আমি খালি একটা সিজনই দেখলাম যেখানে কৃষকের বাম্পার ফলনের কথা বলতেছি না, বাম্পার অর্থ পাইছে, সেটা হলো গত সিজনের পেঁয়াজে, তাও গুটি কয়েকজন।
হুম হুম। সেটা পাইছে ঠিক আছে, ওটা তো মনে করেন যে সারা বছর মানে ওইটা সব বছর তো ওইটা হইব না।
গত 3-4 বছরে একটা সিজনে খালি কৃষকের একটু লাভ হয়েছে।
কৃষকের একটু লাভ হয়েছে, তাও সবাই তো পায় নাই, বুঝেন না। কৃষকের কয় পার্সেন্ট মানুষের জমি আছে? মানুষের তো জমিই নাই, একটা জমি রাখতে গেলে কত টাকা খরচ, মনে করেন সব বলে ফসল করলে জমির দাম উঠে না, তাহলে লাভ হইব কেমনে? সার বিষ দিতেছে, আবার নিজে বিষ দিয়ে মনে করেন নিজেও মরতেছে, বুঝেন নাই, নিজের হাতে বিষ দিয়ে নিজেই মরতেছে, ফসল খাইতেছি সব বিষ। এখন মনে করেন সব মিলে কৃষক মনে করেন শেষ, পুরোপুরি লসে আছে।